আগের থেকে অনেক স্ট্রং, অনেক একদম অন্যরকম, শব্দটাই বুঝতে পারছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বসে দাঁড়িয়ে শুয়ে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাই Art Bangla bonsai YouTube channel পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি যে পটগুলো ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি, বেশ কয়েকটি ভিডিও আমি আপলোড করেছিলাম। সো সেই ভিডিওগুলোতে যে বিষয়গুলো আমাদেরকে বেশি খেয়াল রাখতে হবে, যে পট তৈরির পর আমি যে কাজগুলো করে থাকি, যে পটগুলো ফিনিশিংটা অবশ্যই আপনাদেরকে ভালো করতে হবে। সেজন্য আমি বেশ কয়েকটি পটের কাজ এখনও কমপ্লিট করিনি। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে এগুলো কমপ্লিট করে একটা ফিনিশিং পর্যায়ে নিয়ে যাওয়া যায়। আর আমি পটগুলো তৈরির প্রায় আটচল্লিশ ঘন্টা পর সেটাকে প্রায় আরও চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছি। এরপরে আমি এই পটটিকে এখন এরকম কিছু সিরিজ পেপার দিয়ে ঘষে অমসৃণ জিনিসগুলোকে মসৃণ করতে হবে, তাহলে পটটি এরপরে কালার করলে ঠিক আরেকটি পটের আমি ইয়ে দেখাচ্ছি। এটি হচ্ছে ঠিক কালার করার পর, অর্থাৎ ফিনিশিং, একদম সম্পূর্ণ ফিনিশিং করার পর এইটির কালার এরকম আসবে। সো আপনারা আপনাদের মতো কালার করতে পারেন। আমি এখন দেখাবো কিভাবে এটি ফিনিশিং করতে হয় এবং সুন্দর একটা প্রত্যেকটাই আমি ফিনিশিং করে, বিশেষ করে এই যে দেখেন এলোমেলো অনেক কিছু রয়েছে, এটা তো ডিজাইন, ভিতরের কাজগুলো ফিনিশিং করে তারপর চলুন তাহলে আমরা দেখি। এটাকে নির্দিষ্ট একটা টুকরা কেটে যে জায়গাগুলো ঘষে ঘষে ফিনিশিংটা নিয়ে আসতে হবে। আরেকটা কথা বলি, আমি এগুলো অবশ্যই ক্যালসিয়াম কার্বনেট এবং সিমেন্ট দিয়ে এই পটগুলো তৈরি করছি। আর আমরা যখন বালি এবং সিমেন্ট দিয়ে করব সেক্ষেত্রে আমাদের পটটা একটু ভারী হয়, আর এই পটটি একটু তুলনামূলকভাবে ওই পটের তুলনায় কম ভারী, এবং মেবি ওই পটের থেকে এই পটের টেকসইও আমার মনে হয় ভালো হবে। সো যেহেতু এটি আমি প্রথম এবার তৈরি করছি, তো সেই ক্ষেত্রে টেকসইয়ের বিষয়টা খুব বেশি ইয়ে দিতে পারতেছি না, তবে আমার মনে হবে, কারণ অলরেডি বোঝা যাচ্ছে পটটির শক্ত এবং স্ট্রংনেস দেখে বুঝতে পারতেছি যে আসলে ভালোই হবে। সো এইভাবে আপনারা প্রত্যেকটি পট সুন্দরভাবে ঘষে তারপর কালারটা নিয়ে আসলে পরে এই টেকটা হলো। এরপর এই পটটি দেখুন একদম ভিতরে এবড়ো থেবড়ো হয়ে আছে, অমসৃণ। বাইরের এই পার্টগুলো আমাকে এখন ওই সিরিজ পেপারটা দিয়ে আগে ভিতরের বাইরেরটা করি। তো মোটামুটি আগের থেকে অনেক ভালো একটা এই যে সুন্দরভাবে ঘষে একটা ফিনিশিং পার্ট নিয়ে আসতে হবে, তাহলে দেখলে আরো ভালো লাগবে। এই পটটার একটা কাজ করতে যাচ্ছি, এই সাইডগুলোতে
Art bangla bonsai
না আগে সিমেন্ট আর ইয়া দিব হালকা করে, যে এই যে হ্যাঁ খোলা মারে এই জায়গাটাতে শুধু, ঠিক আছে, এই জায়গাটাতে সিমেন্ট আর ইয়ে হালকা করে দিয়ে তারপর হচ্ছে ইটের গুঁড়া, ওই যে লাল ইটের গুঁড়াটা দিলে মনে হয় ওই কালারটা এখানে আসবে,
সিমেন্টের খোলা মারবে, ভালো লাগবে। ওই ইট কালার, ইটের কালারটা হবে, এটা আটকে থাকবে।
তাই নয়? হুম,
মানে ওইটা কিন্তু ওই হেলা হেলায় রাখে দিবার লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সর্বনিম্ন একদিন রাখে দিতে হবে এভাবে, শুকালে হয়ে গেল।
একদিন কি খালি মানে শুকাইলে হয়ে গেল, শুকাইলে জিনিসটা আটকে থাকবে,
হুম, তো
এক ঘন্টা হলেই শুকাই যাবে। ভালো লাগবে
মনে হয় হবে
না অবশ্যই। তুই একটা কাজ করে পারিস, ওই যে তোর কি আর সিমেন্টের কালার গুলো পাওয়া যায় না, না না কালো হোক, ওটা তো তোর কালার হয়ে যাবে একদম।
কে
আরে কেন ওই দেওয়াল গুলার ওই যে মনে করিস যে নিচে যে আমার মনে করিস বাড়ির যে রং রং দেয় না, লাল লাল টাইপ রংটা দেয় না, ওই ওই রংটা কিনে নিয়ে আসবো, ওই সিমেন্টের দোকানে পাওয়া যায়।
ইয়া দে। হুম হুম
ওই রংটা নিয়ে আসে, খালি রং করে দিবি, হয়ে গেল। তুই যেটা করবি ওইটা ওইটা হলো আলাদা আর্ট, আর এটা হলো রং।
হ্যাঁ,
উভয়ই সুন্দর দেখাবে, সব রকম রং চাই।
আগের থেকে অনেক স্ট্রং, অনেক একদম অন্যরকম। শব্দটাই বুঝতে পারছেন, হেভি। ঠিক আছে, এখানে একটু আছে, হেভি। তো চলুন তাহলে আমি ঠিক এই পটটার এই জায়গাগুলোতে কালার করব। সো এইখানে আমি অর্ধেক বালি, না সরি অর্ধেক হচ্ছে আপনার ক্যালসিয়াম কার্বনেট আর অর্ধেক সিমেন্ট নিয়ে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি এখানে পানি দিয়ে এইখানে দিব। আঠা মাঠা করতে হবে, একদম বেশি পাতলা করা যাবে না, একদম আঠালো একটা ভাব আসবে। তাহলে আশা করছি ইটের গুঁড়োগুলো এখানে সুন্দরভাবে অ্যাটাচড লেগে থাকবে। ওকে, একদম পারফেক্ট। এরপরে আমি তুলে নিছি, তুলে নিয়ে আমরা কিন্তু একটু ভিজাই সিমেন্টটা ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে এখানে গুঁড়োগুলো সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে লেগে যাবে। ঠিক, এখন আমার এরপর ঠিক এইভাবেও এই পাশেরটা আমি কালার করে দিব। এটা আপনার থেকে অ্যাডজাস্ট হলেই ওকে। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ আবারও Art Bangla bonsai YouTube চ্যানেলের পক্ষ থেকে।